প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তপনস ম্যাথের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমরা অষ্টম শ্রেণীর চতুর্থ অধ্যায় অনুশীলনীর 15 নম্বর অঙ্কটি সমাধান করব।
এখানে 15 নম্বর অঙ্কটিতে বলছে এক ব্যক্তি একটি ঋণদান সংস্থা থেকে 11% চক্রবৃদ্ধি হারে প্রতি মাস অন্তর মুনাফা ভিত্তিক 50,000 টাকা ঋণ নিয়ে এলেন এবং যদি ওই ব্যক্তি প্রতি মাসে 12,000 টাকা ঋণ পরিশোধ করে তবে প্রথম মাস পর আর কত টাকা ঋণ থাকবে, দ্বিতীয় মাস পর কত টাকা ঋণ থাকবে, তৃতীয় মাস পর আসলে কত টাকা ঋণ থাকবে, এটা আমাদের আসলে নির্ণয় করতে বলেছে। তা দেখো যে 50,000 টাকা যেহেতু সে নিয়েছেন, তার মানে অর্থাৎ এটাই আসলে আসল পি এর মান, এবং হচ্ছে মুনাফার হার এখানে দেওয়া আছে 11%। তাহলে 11% মুনাফার হার দেওয়া আছে এবং প্রতি মাস অন্তর মুনাফা ভিত্তিক, অর্থাৎ দেখো সে এক মাস পর পর আসলে কিছু টাকা দিয়ে পরিশোধ করার চেষ্টা করতেছে। তার মানে সে এক মাসে আমরা দেখবো আসলে এক মাসেই 50,000 টাকার কত টাকা মুনাফা আসছে। তাহলে সেখান থেকে আমরা হচ্ছে 12,000 টাকা আছে মানে কমাই দেব। কমাই দিলে আসলে এক মাস পর আর কত টাকা ঋণ থাকবে সেটা আমরা কিন্তু পেয়ে যাব। তা যার কারণে আমরা আগে প্রথমে এক মাস পর কত টাকা তার এই 50,000 টাকার লাভ সহ আসলে কত টাকা হয়েছে সেটা আগে আমরা বের করব। তা দেখো এই যে লাভ এবং হচ্ছে যেটা আসল, এটাকে আসলে চক্রবৃদ্ধিতে মূলধন বলা হচ্ছে। আর মূলধন নির্ণয়ের সূত্র আমরা একটা জানি, যেটা P into 1 plus R to the power N। এই সূত্রের মাধ্যমে আসলে আমরা আছে মানে এক মাসে আর কত টাকা তার ঋণ আসলে হবে সেটা আমরা বের করব। তো চলো আমরা সমাধান করি। তো দেখো এখানে দেওয়া আছে যেহেতু হচ্ছে মূলধন পি 50,000 টাকা ছিল, 50,000 টাকা আমি লিখেছি। এবার মুনাফার হারকে যেহেতু আর দ্বারা প্রকাশ করা হয়, আর সমান 11%, এটা আসলে টাকায় নিয়ে আসতে হবে। এই জন্য হচ্ছে কি পার্সেন্টকে যদি আমরা টাকায় নিয়ে আসি তাহলে 11 বাই আসলে 100 পাই, এবং এটাকে যদি আমরা দশমিকে নিয়ে আসি তার মানে 0.11 টাকা পাচ্ছি। এরপর দেখো আচ্ছা সময়ের যে বিষয়টা বলছে, প্রতি মাস অন্তর মুনাফা ভিত্তিক, অর্থাৎ সময় এন সমান হচ্ছে কি 1/12 আমি লিখেছি, কেননা ব্যাংকের হিসাব যেহেতু আসলে বাৎসরিক হয়, যার কারণে এক মাসকে আমরা আসলে বছরে প্রকাশ করেছি। আর চক্রবৃদ্ধি মূলধন নির্ণয় সূত্র আমরা জানি P into 1 plus R to the power N। আর তারপর আবার আমরা পি এর মান হচ্ছে 50,000 পেয়েছি, আমি বসাই দিয়েছি। এবার 1 যোগ 1 ছিল, আর এর মান হচ্ছে 0.11, তার এন বলতে আসলে 1/12, তার মানে দিয়েছি। এরপর দেখো 50,000 আছে যে, তারপরে যেহেতু আসলে বন্ধনীর ভেতরের অংশটা কাজ করতে হয়, যার কারণে এখানে যোগ করেছি 1.11 পাই, আর উপরে পাওয়ার যেটা ছিল 1/12 তা আমি লিখেছি। এরপর যে বিষয়টা সেটা হলো দেখো যে এই যে 50,000-এর সঙ্গে এই ভেতরের এই বন্ধনীর যে অংশটা সেটা আসলে গুণ আকারে আছে, তার মানে আমরা এই 50,000-এর সঙ্গে এটা গুণ করে দেব। তবে আমরা ঠিক এই ভেতরে এই জায়গাটার মানটা আসলে বের করব, করার পর তার সঙ্গে আমরা 50,000 গুণ করে দেব।
তো দেখো এখানে আমরা হচ্ছে ভেতরের মানটা অর্থাৎ 1.11 এর পাওয়ার যেহেতু দিতে বলেছে, তার মানে আমরা হচ্ছে পাওয়ার দিয়ে দিই। দেখো পাওয়ার আসলে 1 বাই কত ছিল, 12 ছিল, তার মানে 12 দিলাম। তাহলে 12 দিলে যে মানটা পাচ্ছি অর্থাৎ সেটা হলো এই ভেতরের মানটা, এর সঙ্গে আমরা আসলে গুণ করে দিব হচ্ছে 50,000। তো 50,000 আমরা গুণ করে দেই, 50,000 গুণ করলে আমরা পাচ্ছি ঠিক দেখো 50,436.72 সামথিং। তার মানে অর্থাৎ আমরা লিখতে পারি এটাকে 50,436 দশমিক, আমি পরের ডিজিটগুলো যেহেতু বাদ দিয়েছি তার মানে এটা যদি 4-এর বেশি হয়, 9 যে ডিজিটটাকে বাদ দিব সেগুলো যদি আসলে 4-এর বেশি হয় তাহলে সেগুলো সমান 1 ধরে পূর্বের অঙ্কের সঙ্গে 1 যোগ করে দিতে হয়, যার কারণে 72কে এখানে আমি সমান 73 লিখেছি। তো এটা আসলে চক্রবৃদ্ধি মূলধন, অর্থাৎ এক মাস পর তার ঋণ মানে অর্থাৎ টাকা থাকবে এটা এক মাস পর, কিন্তু যেহেতু সে 12,000 টাকা এখান থেকে আসলে পরিশোধ করেছে, তার মানে পরিশোধ করার পর যে ঋণটা থাকবে তখন আমরা এটা বিয়োগ করে দিলেই পাবো। তাহলে দেখো যে আমরা এই টাকাটা থেকে 12,000 টাকা আছে বিয়োগ করে দিয়েছি, বিয়োগ করার পর ঠিক এই টাকাটা যেহেতু পাচ্ছি এটাই তার আসলে এক মাস পর হচ্ছে ঋণ থাকবে এটা। আর এক মাস পর যেটা ঋণ থাকবে সেটাই আসলে নতুন করে নতুন ঋণ আমরা বলতে পারি, অর্থাৎ সেটাই আসলে আসল হবে, যেটা খ নম্বরে আছে আসল হবে। তো দেখো খ নম্বরটা আমাদের যেহেতু বলছে দ্বিতীয় মাস পর কত টাকা ঋণ থাকবে এটা আমাদের বের করতে বলেছে, আমরা একভাবেই দ্বিতীয় মাস পর কত টাকা ঋণ থাকবে সেটা আমরা বের করব। এখানে দেখো যে আমি লিখেছি যে হ্যাঁ, প্রথম মাস পর ঋণ আছে ছিল আমাদের 38,436.73 টাকা। যেহেতু এটাই আসলে নতুন করে ঋণ, তার মানে এটাই আসল। তাহলে সময় ছিল ওই ঘুরে ফিরে এক মাসের জন্য যেহেতু, তাহলে 1/12 আর মুনাফার হার ওইটাই ছিল, ওইভাবে রেখে দিয়েছি। এবার একইভাবে চক্রবৃদ্ধি মূলধন নির্ণয়ের যে সূত্রটা আছে সেই সূত্রটা আমরা প্রয়োগ করেছি, তারপর মানগুলো বসায় দিয়েছি এখানে আমি। এবং হচ্ছে একইভাবে যেহেতু বন্ধনীর ভেতরে কাজ করতে হয় তাই বন্ধনীর ভেতরে এখানে যোগের কাজটা করেছি, তারপর পাওয়ার উপরে যা ছিল তাই লিখে দিয়েছি। দেখো এখানে এই 38,436.73 এর সঙ্গে যেহেতু আসলে এই অংশটা গুণ আকারে আছে, তার মানে এই অংশের মানটা আমরা আগে বের করবো, করার পর তার সঙ্গে আমরা এই অংশটা আসলে গুণ করে দেব। তো আমরা আগে মানটা বের করি, 1.11, এরপর পাওয়ার যেহেতু দেওয়া আছে 1 1/12, 12 দিলাম আমি, সমান আমরা পাচ্ছি এটা, এবং এটার সঙ্গে আসলে গুণ করে দিব ঠিক 38,000, দেখো 436, 38,436.73, তাহলে আমরা সমান পাচ্ছি দেখো যে 38,772.45 সামথিং। তাহলে 38,772 দশমিক আমরা যে দুই ডিজিট পর্যন্ত নিয়েছি অর্থাৎ 46 পর্যন্ত, তাহলে 46 আমরা পেয়েছি।
তাই এটা আসলে দ্বিতীয় মাস পর আসলে ব্যাংক তার কাছে এই টাকাটা পাবে এবং এখান থেকে যেহেতু সে 12,000 টাকা প্রতি মাসে আসলে পরিশোধ করতেছে, তার মানে এখানেও সে 12,000 টাকা হচ্ছে কি কমে যাবে। তা যার কারণে আমি এখান থেকে 12,000 টাকা বিয়োগ দিয়েছি। বিয়োগ দেওয়ার পর দ্বিতীয় মাস পর আসলে ঋণ থাকলো 26,772.46 টাকা। এটা আসলে দ্বিতীয় মাস পর ঋণ, আর যেটা আসলে ঋণ থাকবে সেটাই আসলে নতুন করে তার ঋণ আমরা বলতে পারি। তার মানে এটাই আসলে আসল তৃতীয় মাসের জন্য। তাহলে তৃতীয় মাসে এই টাকাটাই আসলে আসল হবে। তো আমরা তৃতীয় মাসে এটাকে আসল ধরে একইভাবে আসলে তৃতীয় মাস পর কত টাকা ঋণ থাকবে সেটা আমরা নির্ণয় করব। দেখো এখানে খ নং হতে পাই আমরা দ্বিতীয় মাস পর ঋণ যেটা ছিল আমাদের 26,772 দশমিক আসলে 46 টাকা, সেটা আসলে এখানে নতুন করে ঋণ অর্থাৎ পি এর মান এটা। তারপর সময় যেহেতু এক মাসের হিসাবে হচ্ছে, তার মানে এই এক মাসই ছিল, আর মাসকে আমরা এখানেও বছর করে নিয়েছি, 1/12 বছর পাচ্ছি। আর মুনাফার হার যেহেতু ওইটাই ছিল, তার কারণে 11% এই লিখেছি এবং 11%কে টাকায় প্রকাশ করলে 11/100, এটাকে দশমিকে নিয়ে আসলে 0.11 টাকা পেয়ে যাচ্ছি। এরপর দেখো তৃতীয় মাস পর চক্রবৃদ্ধি যে মূলধনটা, অর্থাৎ হচ্ছে চক্রবৃদ্ধি মূলধনের নির্ণয় সূত্র P into 1 plus R to the power N, আমি এটা দিয়েছি। এরপর যে পি এর মান আমরা বসাই দিয়েছি 1 1, আর এর মান হচ্ছে 0.11, তারপর এন যেহেতু 1/12 সেটা দিয়েছি। একইভাবে দেখো যে এই মানের সঙ্গে যেহেতু এই মানটা গুণাকার আছে, একইভাবে আমরা এই মানটা আগে বের করে নিব। তাহলে দেখো আমরা 1.11 আছে পাওয়ার 1/12 যেহেতু, তাহলে আমরা এটা সমান আমরা পাচ্ছি এক দশমিক সামথিং, এটার সঙ্গে গুণ যেহেতু আসলে 26,772 এটা গুণ আকারে আসবে 26,772 দশমিক হচ্ছে 46, এটা আমরা গুণ করে দিলে পাচ্ছি 27,006। দেখো 27,006 দশমিক সামথিং আমরা পাচ্ছি, এখন 27,006.31 লিখেছি। এটা আসলে তৃতীয় মাস পর চক্রবৃদ্ধি মূলধন, এটা ব্যাংক তার কাছে টাকা পাবে এবং এখান থেকে সে যেহেতু প্রতি মাসে 12,000 টাকা পরিশোধ করে, তার মানে এখান থেকে আমরা 12,000 টাকা আসলে বিয়োগ দিয়ে দিব, তার কারণে 12,000 টাকা আমি আসলে বিয়োগ দিয়েছি। তাহলে 12,000 টাকা পরিশোধ করার পর তার কাছে আরো পাচ্ছে দেখো 15,006.31 টাকা, 15,006.31 টাকা, এটাই আসলে তৃতীয় মাস পর আসলে ঋণ থাকবে। অতএব তৃতীয় মাস পর ঋণ থাকবে 15,006.31 টাকা, এটাই আসলে তৃতীয় মাস পর তার নতুন করে ঋণ। এটাই ছিল আসলে গ নম্বর প্রশ্নের সমাধান। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের পর্বটি এখানেই শেষ করছি। সকলকে ধন্যবাদ।